আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চিন্তা করতেছি সকালের নাস্তা কি তৈরি করব। এই জন্য একটি ডিম নিয়ে নিলাম, তার সাথে কিছু চিনি নিয়ে নিলাম। ডিমটা একটু ফাটিয়ে নিলাম, ফাটিয়ে নিয়ে ব্রেড ছিল ঘরে, সেই ব্রেড দিয়ে এখন ডিমটা ভাজি করে চুলায় কড়াই দিয়ে দিলাম। কড়াইতে ব্রেডগুলো ভাজি করে নেব। ভাজি করে নেওয়ার পরে সবাইকে দিয়ে দেবো সকালের নাস্তা হিসেবে। তারপরে নাস্তা করতে করতে চিন্তা করতেছি দুপুরের জন্য কি রান্না করা যায়। এদিকে আমি নাস্তা বানাচ্ছি, ওদিকে চিন্তা করতে দুপুরের জন্য কি বানানো যায়। নাস্তা সে বানিয়ে শেষ করে যাব আমি দুপুরে রান্নার কাজে। দেখেন আমার নাস্তা শেষ, এবার আমি চলে যাব দুপুরে রান্নার কাজে। এখানে পেঁয়াজ কুচি, ডাল, মরিচ, রসুন, কিছু পেঁপে, ডিম এগুলো নিয়ে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য। এই জন্য কড়াইয়ে ডাল দিয়ে দিলাম, কিছু পেঁপে দিয়ে দিলাম, তারপরে এখানে ফালি করা মরিচ দিয়ে দেব, কিছু রসুন কুচি দিয়ে দেব, তার সাথে কিছু পেঁয়াজ দিয়ে দেব। আমি আজকে ডাল রান্না করব, এই জন্য সব কিছু এইভাবে ডাল রান্না করব আমি। তার সাথে লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এখানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তার সাথে কিছু শুকনো গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিয়ে তার সাথে দেব কিছু বাটা মশলা, আদা রসুন পেস্ট দিয়ে দেব, আর তেল অ্যাড করে দেব। দেওয়ার পরে এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো যত ভালো করে মাখিয়ে নেবেন ডালটা তত ভালো লাগবে। আমি সাধারণত ডাল এভাবে রান্না করি, এই ডালটা খেতেও অনেক ভালো হয়। ডালটা ভালো করে মাখিয়ে নিয়ে এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দেব। আমার ডাল সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেটুকু দিয়ে দেব। দিয়ে দিয়ে চলে যাব চুলাইতে। চুলায় দিয়ে ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দেব। ধরিয়ে চুলা ধরিয়ে দেওয়ার পরে দশ মিনিট পর ফিরে আসবো। এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে। দশ মিনিট পরে ফিরে আসলাম। আমার ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটা ডিম ছিল, ডিমটা আমি আজকে ফেটিয়ে দিয়েছি। এর ভিতর ডিমটা দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া ডিমটা এক জায়গায় সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া দিবেন, তাহলে ডিমটা ভালোভাবে সিদ্ধ হবে। এরপরে আবার ঢাকনা দিয়ে দশ মিনিট পরে ফিরে আসলাম। আমার ডালটা প্রায় হয়ে গেছে। এখন ডালের জন্য আমি বাগার দেব। বাগারটা তৈরি করার জন্য চুলাতে কড়াই দিয়ে দিলাম, তেল কড়াই তেল দিয়ে দিলাম, কিছু আস্ত জিরা ভেজে নেব। তারপরে দিয়ে দেব একটা শুকনো মরিচ। মরিচটা দেওয়ার পরে কিছু দেব তেজপাতা। দিয়ে নাড়াচাড়া করার পরে আমি এখানে কিছু রসুন কুচি অ্যাড করব।
তারপরে দেব এখানে কাঁচা পেঁয়াজ কুচি। এগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ডালে বাগারটা দিয়ে দেব। বাগারটা দেওয়ার পরে দেখেন আমার ডালটা এখন হয়ে গেছে। এভাবে আপনারা ডাল রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো হবে। যাতে ডিমের গন্ধটা না আসে এই জন্য আমি আরও কিছু জিরে গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়া। আপনারা এভাবে দিয়ে ট্রাই করে দেখবেন। এরপরে আমি এখানে ভর্তা করব। এখানে আমি কিছু মুখি নিছি, এক একজন এক এক ধরনের নাম বলে, এটা আমরা বলি সাধারণত কচুমুখী। এটা ভর্তা খেতে অনেক মজা লাগে। এর জন্য আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটা অনেক ভালো করে পিষে নিতে হবে হাত দিয়ে। তারপরে এখানে আমি কিছু সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিলে ভর্তা খেতে অনেক মজা হয়। সরিষার তেল দিয়ে ভালো করে মরিচটা মাখিয়ে নিয়ে এখানে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম অনেক সুন্দর করে। পেঁয়াজগুলো এভাবে ভেজে রাখবেন, এভাবে পেঁয়াজ ভাজি করে ভর্তা মাখাবেন, অনেক মজা হবে। আমি পেঁয়াজগুলো সুন্দর করে মরিচ, তেল আর লবণের সাথে মাখিয়ে নিয়ে এরপরে দিয়ে দেব সেই কচুর মুখিগুলো। এই মুখিগুলো ভালো করে মাখিয়ে নেব। এই ভর্তা খেতে অনেক মজা হয়, অনেক টেস্টি। ভর্তা এভাবে মাখিয়ে দেখবেন অনেক ভালো হবে। এই ভর্তা যত বেশি ভালো করে মাখাবেন তত মজা হবে। ভর্তা মাখিয়ে আমার ভর্তা মাখানো শেষ। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব।